আল্লাহ এলাম দুলনা। কেমন আছেন সবাই? তো এই যে আজকে মানে শুক্রবার না, আজকে হতেছে সোমবার না, এই মঙ্গলবার, মঙ্গলবার। তো আজকে হচ্ছে তো পাঁচই আগস্ট, এই জন্য সবারই বন্ধ, তো ওনাদেরও বন্ধ ছিল। তো বিকেল সন্ধ্যার পরে এখন নাস্তা নিয়ে আসছে পুরি। আর মেয়ে পুরি না খেয়ে, মেয়ে দেখেন কি খায় আমার মেয়ে। কি খাও তুমি? এই কি খাও তুমি? দেখাও তো কি খাও তুমি, হাতে কি? হাত দেখাও, তোমার হাতটা দেখাও তো একটু, সবাইকে দেখাও। দেন দেনে গেছে গা, দেনে গেছে গা।
বা
আর পুরি খেতে কোন তালবিরা বোকা পুরি না,
আবু পুরি খাও, পুরি খাও, পুরি পুরি। একটু খাও, একটু খাও।
না ওই খাবে শসা। দেখছেন ওই যে শসা খাইবো, ও পুরি খাইবো না, চিন্তা করেন। আর এই যে সবাই এখানে কি পুরি, আলু পুরি, বেড়া ডাল পুরি আনছে বলে, কইছে বলে ডাল পুরি দেন, ডাল পুরি দিছে, ক ডাল পুরি দিছে, চিন্তা করো দেখছো না।
হ্যাঁ।
লোকেরা বলে কইছে ডাল পুরি দিছে, লোকে তার ভিতরে যা দেখে নাই। এখানে আবার আমরা তো নাস্তা করছি, পুরি খেলাম। তো হুরমনির আবার মানে খিদে লাগছে আমার হুরপুরে, তো আমি একটু পাস্তা বসাইছি, ওকে পাস্তা দিব। তো আজকে হচ্ছে এই আমার হুরমনি হইতেছে বললো নিজে নিজে আম্মু আ আ মানে খিদে লাগছে ওর। কই তুমি? এই যে কই, এই যে ও বলতেছে আমারে ওনাকে খিদে লাগছে। তো এটা শুনে আমার ভালোই লাগলো, কিন্তু আমি পাস্তা রান্না করতেছি, এখন যদি আইনা দেই, এই যে যদি পাস্তা সামনে আনি, তুমি যদি বলো যে না আমি খাবো না, তারপরে তোমার দেখো কি করি, আমার শাস্তি দেওয়া হইব দেখো। এই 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 তা তো একটু শক্ত শক্ত খায়, কিন্তু আমি হুরমনির জন্য এটা পুরোটা মানে নরম করব, যাতে নরম করলেও খেতে পারে ভালোভাবে, এই জন্য। আর আজকে হচ্ছে আমি না মানে দেখতেছি যে আমি কিচেন রুমে অনেকক্ষণ যাবৎ পাস্তা দিলাম, তারপরে সেগুলো ধুলাম, তো অনেকক্ষণ যাবৎ আমি এখান থেকে কিছু শব্দ পাইতাছি, জানি না কিসের শব্দ, কিন্তু শব্দ আসতেছে। ওই দিন কিন্তু আপনারা দেখছেন এখানে একটা সাদা চেহারার অংশ ভেসে উঠছিল আমার ভাইয়ের বউ মানে মোবাইলে, আমি দেখাবো নি আপনাদের, শেয়ার করবো এটাও। বুঝতেছি না কি এর শব্দ এটা এখানে, বুঝতেছি কি আর বুঝতেছি না, আমরা তো বুঝি সবই, কিন্তু অনেক সময় ইগনোর করি, যাতে মানে আমরা বলছে যে যদি না বুঝি জিনিসটা তাহলে নাকি ওরা অত ভয় দেখায় না, এই জন্য না বোঝার চেষ্টা করি, কিন্তু কি করবো বলেন।
আসলে ভয় লাগে, একটু ই করে উকি ঝুঁকি দেখতে গেলেও ভয় লাগে। কালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, একটা না মানে কালকের যেই ভিডিওগুলো ছিল ওগুলো একটু শেয়ার করছি, ছোটোখাটো করে একটু ভিডিও করছিলাম। তো এখন আবার পরের দিন, এটা আজকে এখন সন্ধ্যাবেলা, এখন ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো ভিডিও করতে মন চায়নি, তাই হচ্ছে ভিডিও করিও নি। আর সকালবেলা যে ভিডিওটা পেয়েছেন ওটা হচ্ছে আমার আগের বাসার ভিডিও। অনেকে বলছেন আর আগের বাসার ভিডিও নাকি করছেন, ওটা শেয়ার করেন, তাই একটু শেয়ার করতেছি কয়দিন যাবত। এই তো কয়দিন যাবত বলতে দুদিন যাবত। তো এই যে আমাদের মোহাম্মদ এখন ঘুম থেকে উঠছে, হুরপরি ঘুম থেকে উঠছে, মোহাম্মদের মা উঠছে, আমরা উঠছি, সবাই এখন ঘুম থেকে উঠছি। সন্ধ্যার আজান দিচ্ছে, এই জন্য একটু পরে আমরা নাস্তা পানি খাবো।
ওকে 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 ওকে, তুমি বুঝো না কিছু, উপরে বুঝো, উপরে যাই। ওকে, ঠিক আছে, উপরে বুঝো, তুমি বুঝো না।
এখন আবার আমরা সন্ধ্যার নাস্তা করব। তো পরোটা ছিল, তো বউ বলতেছে আসেন আমরা পরোটা খাই আজকে। পরোটাটা গরম করতেছে এই জন্য পরোটা খাবো। আর ওরা হচ্ছে ওখানে দুষ্টুমি করতেছে দুই ভাই বোনে। এই আছে না কি জানি কয়, মা আকাশ চমকাইতেছে বৃষ্টি বাবার। আল্লাহ রে, এই বৃষ্টির কারণে আমাদের ঘরে যে কাপড় চোপড় ধুইতেছে ওগুলা মানে এখন আবার ধোয়া অফ না, বন্ধ না কাপড় চোপড় ধোয়া,
আজকে রোদুরে নিলে কাপড় চোপড় ধুয়ে
হ্যাঁ কাপড় চোপড় ধোয়া অফ, এই জন্য কাপড় চোপড় শুকাই দিতে পারে না, কত কাপড় চোপড় জমছে বৃষ্টির জন্য এরকম। আর আপনাদেরকে দেখাই একটা জিনিস, খেয়াল করেন, এখানে এই বলতেছে বউ আমি বিকালবেলা না কেউ ভাঁজ করে রেখে গেছে, মানে ভাঁজ করে আমরা সবাই সবার মতো ঘুমাইতে গেছি। আমি মানে দুপুরে আমি ভাত খাইনি, শরীরটা ভালো লাগে না এই জন্য, তা আমিও মেয়েকে নিয়ে ঘুমাইতে গেছিলাম গা। আর মাকে মেয়ে মেয়েকে ঘুম পাড়াইতে গেছি, বউ গেছে ঘরে, আম্মুও গেছে। পরে সকাল মানে উঠে দেখে ঘুমাইতে গেলে নাকি এই অবস্থা সন্ধ্যাবেলা। আর এর মধ্যে দিয়ে আমার মোবাইল কি হয়েছে, মোবাইল শুধু আটকায় যায় এভাবে করে, মানে এই যে আটকে না থাকে আটকেই থাকে, আর এই যে আবার আবার এরকম হইতেছে। মানে মোবাইলটা কি সমস্যা হয়েছে আল্লাহ বলতে পারে। আর একজন আমাকে বললো মেসেজে, মানে মেসেঞ্জারে এসে ইনবক্সে যে আপু আপনার মোবাইল, কারণ এগুলা নেগেটিভ জিনিস যে ঘরে থাকে সেই ঘরে নাকি। আল্লাহ আল্লাহ, এই মাত্র সবাই দেখলাম দোলনা, মা দোলনা আবার দুলতেছে, দেখে যাও।
যাইস না, যাইস না।
এই মাত্র আমি দেখলাম পুরো থামে রয়েছে, আমি ইয়েও করছি, ভিডিও করছি, ভিডিও করছি।
তুমি জানো, তুমি জানো, তুমি জানো।
সারাদিন কিন্তু আজকে কিছু হয়নি, কিছু হয়েছে সারাদিন?
সামনে যায় না, দূরে দূরে কিন্তু সামনে যায় না।
যাও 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 মা, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও মা। আল্লাহ আল্লাহ, কুচুন কুচুন, হ্যাঁ কুচুন লাগা দিব, যাও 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 যাও, কুচুন লাগা দিব। ও মানে কুচুন রে ভয় পায় অনেক। যাও যাও যাও। আল্লাহ, আজকে সারাদিন আমাদের ঘরে কিছু হয় না। এখন আমি এই কথাটা বললাম যে এই এই ঘটনাটা মানে সন্ধ্যার সময় ঘটছে, তারপর এটা বলতে বলতে মানে মানে আমি শেষও করিনি ঘটনাটা, আর এরকম শুরু হয়েছে, বুঝছো মিম? মানে ঘটনাটা শেষও করিনি, তুমি করে না যে এরকম এই এই আমার না কই, তারপর জায়গা, তুমি যাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও, তুমি ঘরে যাও মা, তুমি ঘরে যাও, বুঝছো? আমি ঘটনা শেষও করিনি, যে করে না যে ধ্যান আমি এটি গুজা হয়েছে উঠা দিয়ে এগুলো আওলা ভালা আওলা ঝাওলা কেউ আসলো না ঘরে, কারণ ঘরে তো আমি, হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া করা সব গুছাইতে গেছে, খাওয়া দাওয়া করা সব গুছাইতে গেছে।
এটাই তো কই যে সোফাটা গুছায় গেছো না, তো উঠে দেখছো কি যে অগুছলো, তো ওইটা তুমি ভিডিও করতা ভালো হইতো, তুমি যে গুছাইতেছো তখন ভিডিও করতা এসছি রে।
হুম,
তো যাই হোক, আজকে হয়েছে কি মানে
আমি তো আর যাই না যে মানে আবার অবসর করে খেয়ে যাবো না।
এটাও তো ঠিক কথা, এটা জানা না দেখি তো। যাই হোক, এই এই ওই ঘরে জানা দিয়ে এসে ও মা গো, দেখেন মনে হয় যে কেউ দোল খাইতেছে এরকম, বুঝছো? লাগে কেউ দোল খাইতেছে মা, লাগে কেউ দোল খাইতেছে ভেবে। মানে আমাদের এগুলা প্রতিদিন দেখতে দেখতে একটা মানে অভ্যস্তর মতো আমরা হয়ে গেছি, বুঝছেন? এখন মানে চিল্লান দিব কি আর ভয় পাবো কি, ওইটার কোনো ই নাই। মানে শুধু একটা জিনিসই ভয় লাগে যে ওরা কেন আমাদের এরকমভাবে ভয় দেখায়। ওরা যদি থাকতে মন চায় ভালোভাবে থাক এখানে, ওরা নাহলে কিছু বলুক, ওদের কি প্রয়োজন এটাও বলেন আমাদের।
আমি
আর কে দোলনাতে কে আছো তোমরা?
সালাম দিয়া দেবো বাকি আছে, সালাম দিয়া কইবা
হ্যাঁ দোলনাতে কে
কে কে বাবু কে
কে? হ্যাঁ ওই যে আমার মেয়েও বলে, তুমি দেখো কিছু, দেখো কে আছে? আমার মেয়েও বলতেছে কে কে, যাই হোক মানে ও ডাকে, ও কিন্তু দেখতেছে। ও যখন কথা বলতে পারবো আমি জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওকে দেখাইবো না, তখন আমার মোহাম্মদ দেখবো আবার।
না মোহাম্মদ দেহে কিন্তু ওই যে এমনি এমনি টাকা।
হ্যাঁ ওই এমন এমন করে আমাদের মোহাম্মদ এভাবে এভাবে তাকা শুধু। আল্লাহ কি বলবো আমার বলেন, এই জায়গাটা এরকম অবস্থা হয়েছে, মনে হয়েছে এখানে কেউ বইসা মানে কিভাবে বইছে, ঢেলান দেওয়া বইছে, এখানে খেলাধুলা করছে, মানে কোনো একটা জিনিস তো হয়েছে এখানে, বুঝছেন? এমন একটা অবস্থা। এই হুমুনি আসে পড়ো, ওখান থেকে এসে পড়ো। এই জন্য আমি ওখানেও যাই না ভয়ে। আর এখন আবার ঘরেও যাওয়া বন্ধ হয়ে গেল, থামেই না দোলনা, কোনো রকমই থামে না।
যাই হোক, আপনাদের সাথে তো শেয়ার করলাম যে কি হইতাছে, দোলনা দুলতাছে। আর হয়ে গেছে না পরোটা গরম, দেখছো কি অবস্থা হইলো?
হুম। হ্যাঁ।
মানে আমি মানে ঘটনাটা কইতাছি যে এরকম এরকম, বউইটা বলতাছে যে এরকম আপু আমরা তো ঘুমিয়ে, আমরা তো তিনজনই ঘরে, শুধু দুইটা বাচ্চা আমার, আর মানে আমার কি আমার একটা মেয়ে আর ওর ছেলে, আর আমার ছেলে আমার ছেলে ছিল হইতাছে কোচিংয়ে, তো ও হচ্ছে এই যে একটু পরে আসবে আমার ছেলে, তো ঘরে কেউ নাই, তাহলে কে মানে আলোচনা করলো?
হুম। আমি তো আসলে নষ্ট। হুম।
আমার মেয়ে তো আমার সাথে ঘুমায় রয়েছে, আমি গেট লাগা দিই ঘুমাইলে, আর ওর ছেলে তো হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতেই পারে না, দুই মাসের ছেলে। আমার মাও ঘুম, তো মা উঠে বলতেছে যে হ্যাঁ বুঝলাম না এরকম কেন হয়েছে। মাও মানে একটু আসলে কি আমরা আজকে একটু ভয় পাইছি না এটা দেখা, একটু বেশি ভয় পাইছি যে কেন এরকম হয়ে গেল হঠাৎ মধ্যে আবার। তো যাই হোক, আর ভয় ভীতি এগুলা নিয়ে এখন এই ফ্ল্যাটে আমাদের বসবাস। কি আর বলবো আপনাদের, দেখেন এ দেখেন দোলনা এখনো দুলতেছে, এখনো দুলতেছে, মনে হইতেছে এখানে কেউ দোল খাইতেছে, কেউ আছে দোল খাইতেছে। এই যে আমাদের মোহাম্মদ, আমাদের মোহাম্মদ অনেক কিছু দেখে।
দাদিরে ভালোবাসো।
একটু ফ্যানটা অফ করিনি, লাইট তো আর নেই।
হ্যাঁ, দাদিরে ভালোবাসো না? তুমি কি দাদিরে ভালোবাসো?
এই দেখেন আমাদের মোহাম্মদ অনেক সময় তাকায় এখানে ওখানে তাকায়, মনে হতো ওর সাথে কেউ খেলাধুলা করে, কেউ কিছু বলতেছে, ও হাসে, শুধু শুধু একা একা হাসে।
ভালোবাসো তুমি, ভালোবাসো।
মোহাম্মদ,
মোহাম্মদ ফুব ওই যে তাকে তাকে ফুব তাকে।
এই যে মোহাম্মদ, আ বাবা বাবা। যাই হোক, ভালো থাকবেন সবাই। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম আজকে, আর ভাবলাম কি মানে ভাবলাম যে এটা দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য ক্যামেরাটা আজকে অন করছিলাম, নাহলে আজকে আর ভাবি ভাবছিলাম যে আর কোনো ভিডিও শেয়ার করবো না। তো এর মধ্যে দিয়ে মানে বলতে বলতে ওই যে বলে না, মানে যার কথা বলো সেই হাজির, এরকম একটা অবস্থা। ওই যে ওদের কথা বলতেছি না, ও হাজির হয়ে গেছে। এই তোমাকে ডাকতেছে না, যাও যাও যাও। আমার মেয়ে দেখছেন, আমার মেয়ে ওখানে যাও ডাকতেছে, এভাবে এভাবে ডাকতেছে। এই তুমি কাকে ডাকো, কাকে ডাকো, কাকে, কে আছে?
আরে বাবা, এই
দেখেন দেখেন ডাকে, দেখছেন ডাকতেছে কে কে? ও কাকে ডাকে, কার সাথে কথা বলে, কার সাথে যেন,
মাম্মা, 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 ও মাম্মা।
ওই ওই দেখেন কি বলে, কি বলতেছে, ওর মতো ও বলে, মানে ও দেখে এই জন্য বলতেছে। ওর সাথে মনে হয়, আমার মনে হয় ওর সাথে কথা বলে কিছু, এই জন্য ও এরকম করে।